নরসিংদীর প্রত্যন্ত একটি গ্রাম, যেখানে গ্রামের সৌন্দর্য অপার্থিব আর সকালটা যেন একটা স্বর্গের মতো। এই সৌন্দর্যটাকে আরো সুন্দর মুহূর্তপূর্ণ করে তুলেছিল ভোরের কোয়াশা, গ্রামের মেঠো পথ, এক গ্লাস খেজুরের রস, যা সব মিলিয়ে আমাদের এই জার্নিটা ছিল একেবারে অনন্য। তবে এই সুন্দর মুহূর্তের মাঝে একটা অঘটন সামনে পড়লো, যেন মুহূর্তটাই থমকে গেল। জি হ্যাঁ, আমরা দেখতে পেলাম একটা জায়গায় ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। এটি ছিল আমাদের একটা অপ্রত্যাশিত ঘটনা। তো চলুন আমাদের আজকের এই গল্পটা আপনাদেরকে প্রথম থেকে বলি। তবে হ্যাঁ, যারা খেজুরের রস খেতে চান এবং এই গ্রামটি ঘুরে দেখতে চান, তারা এই ফুল ব্লগটি দেখতে কোনোভাবে মিস করবেন না, কারণ আমি ব্লগের মাঝে বলে দিব কোথায় খেজুরের রস পাবেন এবং এই গ্রামের ফুল অ্যাড্রেস। তো এবার চলুন আমরা ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। তো হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব বেশি ভালো আছি। আর আজকে আমরা কোথায় যাচ্ছি ইতিপূর্বে তো আপনারা জানতে পেরেছেন। যেহেতু আমরা খেজুর রস এবং গ্রামের সুন্দর সকাল উপভোগ করতে যাচ্ছি, তাই আমাদের ফজরের আজানের সময় ওঠা বাধ্যতামূলক ছিল। যেই বাবা সেই কাজে আমরা ভোরে ভোরে উঠে রওনা হয়ে গেলাম। তো ফার্স্টে আমাদের যেতে হবে ভেলানগর থেকে চর্ণগর্তি, আর সেই জন্য লাগবে আমাদের একটা অটো। তো এসে আমরা একটা অটো পেয়ে গেলাম, যেখানে জনপ্রতি ভাড়া লাগবে দশ টাকা করে। আর আরেকটি কথা, যেহেতু ভোর ছিল তাই মানুষও ছিল না, তাই আমরা অটো রিজার্ভ করে নিয়ে নিলাম, যেখানে আমাদের দুইজনে চল্লিশ টাকা লেগেছিল। তারপর বলতে বলতে পনেরো বিশ মিনিট আসার পর চলে আসলাম চর্ণগতি বাজার। চর্ণগতি বাজার থেকে আমাদের আরেকটা অটো লাগবে, যেটা আমাদের নিয়ে যাবে উত্তর চন্দন। আর এখানে আমাদের একটি ব্যাড লাক হচ্ছে, এত সকাল হয় আমরা অটো পাচ্ছিলাম না, তাই হেঁটে হেঁটে সামনের দিকে আগাতে শুরু করলাম। তারপর কপাল ভালো হয় সামনে যেতে একটা অটো পেয়ে গেলাম, যেটা আমাদের নিয়ে যাবে উত্তর চন্দন। তো আমরা প্রায় অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম গ্রামের দিকে, যেখানে গ্রামের সকালের সৌন্দর্য আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, যেন মনে হচ্ছে অজানা এক দুনিয়ায় হারিয়ে যাচ্ছি। আসলে এই গ্রামের সকালের সৌন্দর্যটা যে এত সুন্দর লাগবে আমি ভাবতে পারিনি। তো ফাইনালি আমরা চলে আসলাম সেই গ্রামে। আসলে এত সৌন্দর্য দেখে আমি বারবার বিমোহিত হচ্ছিলাম। তো এখানে খেজুরের রস খেতে যে আমাদেরকে গাইড করবে সে হচ্ছে আমার বন্ধু ফেরদাউস। আসলে অনেকদিন ধরে ভাবছিলাম এবং সেও বলছিল তাদের গ্রামে যাওয়ার জন্য এবং খেজুর রস খাওয়ার জন্য। তো আজ ফাইনালি চলে আসলাম সেই অসম্ভব সুন্দর গ্রামে, যেখানে প্রতিটি সকাল স্বর্গের মতো অনুভূতি দেয়। আর হ্যাঁ, আপনাদের খেজুর রসের গন্তব্য কিন্তু এখানেই শেষ। আমাদের এখন হেঁটে হেঁটে যেতে হবে উত্তর পারুলিয়া সাধুরটেক, যেখানে মূলত খেজুর রস পাওয়া যায়। তাই আমরা খুব এক্সাইটেড নিয়ে যাচ্ছিলাম। আমরা দেখতে পেলাম আমাদের সাথে আরেকটি গ্রুপও যাচ্ছে, কিন্তু তারা খুঁজে ব্যর্থ হয়ে চলে গিয়েছিল। কিন্তু আমরা তো হার না মানা পুরুষ। তবে এখানে আজকে না পাওয়ার একটা কাহিনী আছে, আর সেই কাহিনী হলো যিনি এই গ্রামে খেজুর রস সবসময় সংগ্রহ করতেন, আমরা শুনলাম কিছুদিন আগে নাকি উনি মারা গিয়েছে। তাই মূলত খেজুর রস পাওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের অনেকক্ষণ পরিশ্রম করার ফলে খেজুরের রসের জায়গার সন্ধান মিলে। তবে একটা ব্যাড লাক হচ্ছে, আমরা চেয়েছিলাম খেজুরের গাছ থেকে খেজুরের হাড়ি পেরে তারপরে রস খাবো, কিন্তু সেটা আর হলো না। তারপর আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ ইতিপূর্বে আমার কখনো খেজুর রস খাওয়া হয়নি। জীবনের প্রথম খেজুর রস ট্রাই করবো, তাই মূলত অনেক বেশি এক্সাইটেড কাজ করছিল। তো ফাইনালি ট্রাই করেই ফেললাম। আসলে এটা দারুণ ছিল। আসলে মজার বিষয় হচ্ছে, আমি আগে ভাবতাম খেজুর রস হয়তো পানির মতো, কিন্তু এটা ছিল দারুণ মিষ্টি। আসলে সেই সময়ের অনুভূতিটা ছিল একেবারে ভিন্ন। সামনে ঘন কুয়াশা, হাতে এক গ্লাস খেজুরের রস আর পুকুরের সামনে দাঁড়িয়ে ফিলিংসটাই অন্যরকম। তারপর আমাদের খেজুর রস খেয়ে চলে গেলাম এই গ্রামের সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করার জন্য। কিন্তু একটু সামনে যেতে আমরা যা দেখতে পেলাম, এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম। আমরা দেখছিলাম একটা কারেন্টের লাইনে ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। তারপর সাথে সাথে ট্রিপল নাইনে কল দেওয়া হলো।
আপনি এটা কি পল্লী বিদ্যুৎ ইউজ করেন?
জি জি, পল্লী বিদ্যুতের।
আচ্ছা, আমি আপনাকে পল্লী বিদ্যুতের হেল্পলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি, কথা বলে লাইনটা বন্ধ করার ব্যবস্থা করুন।
তারপর অবস্থা হালকা নিয়ন্ত্রণ।